সবার প্রথমেই happy new year সবাইকে।
Oh my God, happy new year, happy new year বাবাই, happy new year বনু।
আপনাদের সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক। আর এটা ছিল আমার থার্টি ফার্স্ট নাইটের ব্লগ। আজ কি একটা ছোট্ট সেলিব্রেশন না করলে হয়, তাই এখানে আমি রেডি হয়ে চলে যাচ্ছি বাজারে। বাড়ি থেকে বের হয়েই চলে গেছিলাম এটিএম এ, সেখান থেকে টাকা তুলে চলে গেছি বাজারে। গিয়ে যা যা লাগবে বাজার করে নিয়েছি সুন্দর করে।
ঠান্ডা লাগতেছে, ঠান্ডা। বাজার করা শেষ, চলে যাচ্ছি বাড়ি।
আর আমি আজ বাজার থেকে নিয়ে এসেছি পাঁঠার মাংস, কেন কি আজ আমাদের সঙ্গে আছে আমাদের মাদার ইন্ডিয়া, মানে আমার মা। আর আমার মায়ের হাতের মটন কষা বলো, মটন কারি বলো, অনেক অনেক বেশি টেস্টি হয়। দেখো আজ রাত বারোটা থেকে নতুন আরেকটা বছর শুরু হয়ে যাবে, আর নতুন বছরের শুরুটা যদি মায়ের হাতের মটন কষা আর ফ্রাইড রাইসের সাথে হয়, ওহো তাহলে তো জমে একদম ক্ষীর, আর কোনো কথা হবে না এখানে। আজ রান্নাটা মাই করবে, বাট আমি মাকে এখানে একটু হেল্প করছিলাম। এখানে আলু পেঁয়াজগুলি আমি ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর এইখানে একটা পেস্ট করে নেব। আর তার জন্য আমি এখানে নিয়েছি তিনটা বড় রসুন, দশ পনেরোটা কাঁচামরিচ, একটা আস্ত আদার টুকরো, আর নিয়েছি আস্ত ধনে, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার মরিচ দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর আমার মা এখানে কাঁচা সর্ষের তেল আর হলুদ দিয়ে মাংসটাকে একটু মাখিয়ে নিয়েছে, আর যতটুকু পেস্ট করেছিলাম তার থেকে অর্ধেকটা এখানে মাখায় দিয়ে দিয়েছে। এবার এটাকে ভালো করে মেখে ম্যারিনেশনের জন্য রেখে দেবো। আর এইদিকে আমি স্যালাডের জন্য নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, একটা টমেটো, দুটো শসা আর দুটো গাজর। সবকিছু সুন্দর করে কাটা হয়ে গেলে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এইটাকে এখন এইভাবেই রেখে দেবো। খাবার যখন সার্ভ করব তার কিছুক্ষণ আগেই হালকা বিট লবণ দিয়ে এটাকে নাড়িয়ে নেব, তাহলে ভালো লাগবে। আর এই যে দেখুন মাটনটাকে মা কিভাবে ভালো করে কষাচ্ছে, এত সুন্দর স্মেল বেরিয়েছিল যে আমি মাকে বলছিলাম দাও দুটুকরো খেয়ে দেখি। বছরের প্রথম দিন আর মায়ের হাতের মাটন কষা, ওয়াও, ভাবা যায় কি দারুণ কম্বিনেশন। আমি তো প্রতিবার এইভাবেই থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করি। আপনারা এই two thousand twenty three thirty first night কিভাবে এনজয় করলেন আমাকেও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে আমার মার মাটন কারি রেডি, দেখতে খুব সুন্দর হয়েছিল আর খেতে তার থেকেও অনেক বেশি টেস্টি হয়েছিল।
আর আমার মা বেশি মাংস খায় না, তার জন্য আমার মার জন্য এখানে বানিয়েছিলাম আমি বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর সঙ্গে ছিল দুপুরবেলার ডাল। আর তারপর আমি এদিকে বানিয়ে নিচ্ছিলাম একটু ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো গাজর আর কিছু বিন আর কিশমিশ। আর এই তো আমার ফ্রাইড রাইস তৈরি। দেখুন কি সুন্দর হয়েছে না দেখতে। এইসব খাবার পেলে না আমার কি বলবো, মানে ডিপ্রেশন টিপ্রেশন টেনশন সবকিছু দূর হয়ে যায়। আজ ভালো করে রেসিপিগুলি দেখানো হয়নি, কেন কি বারোটার সময় নিউ ইয়ার সেলিব্রেট করার ছিল, কেক কাটিং এর ব্যবস্থা ছিল, তো এটা আমার তাড়াতাড়ি করতে হয়েছে, তার জন্য ভালো করে ভিডিও করা হয়নি। তবে আপনারা যদি জানতে চান যে আমি কিভাবে ফ্রাইড রাইসটা করেছি, আমাকে কমেন্ট বক্সে বলে দেবেন, আমি আরেকটা ভিডিও বানিয়ে আপনাদের বলে দেবো। কি ঝরঝরে হয়েছে না ফ্রাইড রাইসটা, ইস আমি কি বলবো আপনাদের, রাত্রেবেলা করেছি তো ভিডিওটা, তার জন্য এত ভালো করে দেখা যাচ্ছে না, দিনের বেলা হতো আরো আপনারা ভালোভাবে ফিল করতে পারতেন। আর এই যে আমার mutton curry আমার মায়ের হাতের, আর ওইখানে আছে স্যালাড। বারোটা বেজে গেছে, উপরে ছাদে যাচ্ছি। ওইখানে এইদিকে না সবাই খুব ভালোভাবে সেলিব্রেট করে, অনেক বাজি টাজি ফুটায় একদম দিওয়ালির মতো। তো ওটা দেখে এসে তারপর খেতে বসবো, চলুন দেখে আসি।
আর এই যে বারোটা বেজে গেছে গাইস, happy new year সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Wow! Oh my, oh my God! Happy New Year! Happy New Year, বাবাই! Happy New Year, Bonu! Year! Wow! এইবার two thousand twenty-four তো বহুত ভালো হইব। Wow!
এই প্রতিবার না এই রাত বারোটার সময় আমি এখানে আসি, সবাই খুব ভালো লাগে, সবাই খুব সুন্দরভাবে সেলিব্রেট করে, অনেক বাজি ফুটায়।
Happy new year.
প্রায় এক ঘন্টা মতো এই বাজিগুলি ফুটেছে, আমি আর বেশি দেখিনি। আমি আধা ঘন্টা দাঁড়িয়ে খেতে চলে এসেছি, কারণ ঘরেতে ছিল mutton curry আর সঙ্গে ফ্রাইড রাইস। গাইজ, এটা ছেড়ে উপরে কি বেশিক্ষণ থাকা যায়? তার জন্য আমি উপর থেকে তাড়াতাড়ি এসে মা দিয়ে দিয়েছে এখানে ভাত বেড়ে, সরি ভাত তো নয়, ফ্রাইড রাইস আর mutton কষা। যাই হোক, আমি এখানে বসে গেছি খেতে, আমিও বসে গেছি, মাও বসে গেছে, বোনও বসে গেছে। আর আমি আপনাদের কি বলবো, mutton কারিটা খেতে এত টেস্টি হয়েছে, মানে আমার মায়ের হাতের মাটন কারি যদি আপনারা না খান তাহলে হয়তো বিশ্বাস করবেন না, খেতে এত টেস্টি হয়, এত টেস্টি হয়, এত সফট ছিল, মানে একদম পারফেক্ট কুকড হয়েছিল। আর টেস্ট তো কিছু বলার নেই এখানে, অসাধারণ ছিল। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতদূরই। আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। নতুন বছর আপনাদের খুব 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 ভালো কাটুক, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আজকের জন্য ভিডিওটা এতদূরই, টাটা।